সকালবেলা আটটা কি নয়টা, হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে। এমন সময় তাহার দিদি দুর্গা উঠানের কাঁঠালতলা হইতে ডাকিল, অপু, অপু। সে এতক্ষণ বাড়ি ছিল না, কোথা হইতে এইমাত্র আসিল। তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত। দুর্গার বয়স দশ এগারো বৎসর হইল। গড়ন পাতলা পাতলা, রং অপুর মতো এতটা ফর্সা নয়, একটু চাপা। হাতে কাঁচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ বাতাসে উড়িতেছে। মুখের গড়ন মন্দ নয়, অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডাগর। অপু রোয়াক হইতে নামিয়া কাছে গেল, বলিল,
কি রে?
দুর্গার হাতে একটা নারিকেলের মালা, সেটা সে নিচু করিয়া দেখাইল। কতকগুলি কচি আম কাটা। সুর নিচু করিয়া বলিল, মা ঘাট থেকে আসেনি তো? অপু ঘাড় নাড়িয়া বলিল,
হুম।
দুর্গা চুপি চুপি বলিল, একটু তেল আর একটু নুন নিয়ে আসতে পারিস? আমের কুশি জড়াবো। অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল,
কোথা পেলি রে দিদি?
দুর্গা বলিল, পটলিদের বাগানে সিঁদুর কোটোর তলায় পড়েছিল, আনদিকে একটু নুন আর তেল। অপু দিদির দিকে চাহিয়া বলিল,
তেলের ভাঁড় ছুলে মা মারবে যে, আমার কাপড় যে বাসি।
তুই জানা শিগগির করে, আসতে এখন ঢের দেরি, খাড় কাচতে গিয়েছে, শিগগির যা। অপু বলিল,
নারকলের মালাটা আমায় দে, ওতে ঢেলে নিয়ে আসবো। তুই খিড়কির দৌড়ে গিয়ে দেখ মা আসছে কিনা।
দুর্গা নিম্নস্বরে বলিল, তেল তেল যেন মেঝেতে ঢালিস নে, সাবধানে নিবি, নইলে মা টের পাবে। তুই তো একটা হাবা ছেলে। অপু বাড়ির মধ্য হইতে বাহির হইয়া আসিলে দুর্গা তাহার হাত হইতে মালা লইয়া আমগুলি বেশ করিয়া মাখিল, বলিল,
নে হাত পাত। তুই অতগুলো খাবি দিদি?
অতগুলো বুঝি হলো?
এই তো ভারী বেশি, যা আচ্ছা নে আর দুখানা।
বাহ, দেখতে বেশ হয়েছে রে, একটা লঙ্কা আনতে পারিস?
আর একখানা দেবো তাহলে। লঙ্কা কি করে পারবো দিদি, মা যে তক্তার ওপর রেখে দেয়, আমি যে নাগাল পাইনে।
তবে থাকবে যাক, আবার ওবেলা আনবো। এখন পটলিদের ডোবার ধারের আম গাছটা গুটি যা ধরেছে, দুপুরের রোদে তলায় ঝরে পড়ে। খিড়কির দোর ঝনাৎ করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল,
দুর্গা, ও দুর্গা।
দুর্গা বলিল, মা ডাকছে, যা দেখে আয়, ওখানে খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেল।
মায়ের ডাক আরো একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দিবার সুযোগ নাই, মুখ ভর্তি। সে তাড়াতাড়ি জড়ানো আমের চাকলাগুলি খাইতে লাগিল। পড়ে এখনো অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলি গোগ্রাসে গিলিতে লাগিল। অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল, কারণ চিবাইয়া খাওয়ার আর সময় নাই। খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতন সূচক হাসি হাসিল। দুর্গা খালি মালাটা এক টান মারিয়া জঙ্গলের মধ্যে ছুড়িয়া দিল। ভাইয়ের দিকে চাহিয়া বলিল, মুখটা মুছে ফেল না বাঁদর, নুন লেগে রয়েছে যে। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল,
কি মা?
কোথায় বেরোনো হয়েছিল শুনি? একলা নিজে কত দিকে যাব? অত বড় মেয়ে সংসারে কুটো গাছটা ভেঙে দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টোটো করে টোকলা সেধে বেড়াচ্ছেন। সে বাঁদর কোথায় গেল? অপু আসিয়া বলিল,
মা, খিদে পেয়েছে।
রসো রসো, একটুখানি দাঁড়াও বাপু, একটুখানি হাঁপ ছাড়তে দাও। তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফাই ফরমাজ। ও দুর্গা, দেখ তো বাছুরটা ডাক পাচ্ছে কেন? খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বঁটি পাতিয়া শশা কাটিতে বসিল। অপু কাছে বসিয়া পড়িয়া বলিল,
আর একটু আটা বের করো না মা, মুখে বড্ড লাগে।
দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সংকুচিত সুরে বলিল,
চাল ভাজার নেই মা?
অপু খাইতে খাইতে বলিল,
উহ, চিবনও যায় না, আম খেয়ে যা দাঁত টোকে।
দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ টেপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধপথেই বন্ধ হইয়া গেল। তাহার মা জিজ্ঞাসা করিল,
আম কোথায় পেলি?
সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে চাহিল। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল,
তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি?
দুর্গা বিপন্ন মুখে বলিল,
ওকে জিজ্ঞেস করো না, আমি এই তো এখন কাঁঠাল তলায় দাঁড়িয়ে, যখন ডাকলে তখনও তো।
স্বর্ণগোয়ালিনী গায়ে দুইতে আসায় কথাটা চাপা পড়িয়া গেল। মা বলিল,
যা বাছুরটাকে ধরগে যা, ডেকে ডেকে সারা হলো। কমলে বাছুর ও স্বর্ণ, এত বেলা করে এলে কি বাঁচে? একটু সকাল করে না এলে এই তেতপ্পর পর্যন্ত বাছুর বাঁধা।
দিদির পিছনে পিছনে অপুও দুধ দোয়া দেখিতে গেল। সে বাহির উঠানে পা দিতেই দুর্গা তার পিঠে দুম করিয়া নির্ঘাত এক কিল বসাইয়া দিয়া কহিল,
লক্ষ্মী ছাড়া বাঁদর।
পরে মুখ ভেঙাইয়া কহিল,
আম খেয়ে দাঁত টকে গিয়েছে, আর কোনোদিন আমি দেব ছাই দেব। এই ও বেলায় পটলিদের কাকুরতুলির আম কুড়িয়ে এনে জড়াবো, এত বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গুড়। দেব তোমায়, খেও এখন। হাবা একটা কোথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে।
দুপুরের কিছু পরে হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরিল। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করে। জিজ্ঞাসা করিল,
অপুকে দেখছি নে।
সর্বজয়া বলিল,
অপু তো ঘরে ঘুমুচ্ছে। দুর্গা বুঝি সে সেই খেয়ে বেরিয়েছে। সে বাড়ি থাকে কখন? দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক, আবার সে খিদে পেলে তবে আসবে। কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় ঘুরছে। এই চৈত্রি মাসের রোদ্দুর, ফের দেখো না এই জ্বরে পড়লো বলে। কত বড় মেয়ে, বলে বোঝাবো কত, কথা শোনে না কানে নেয়।